প্রিয় দর্শক, আজ আপনাদের বিচিত্র সব মিল্কিওয়ের সঙ্গে পরিচিত করাবো। হাউস অফ ল্যাভেন্ডার, এই দারুণ ল্যাভেন্ডার ক্ষেত্রগুলি এবং অবাস্তব বায়ুমণ্ডল এবং মাঝরাতে তাদের মধ্যে দাঁড়িয়ে থাকা আনন্দদায়ক। রাতের আকাশে একটি সুন্দর দৃশ্য, ল্যাভেন্ডার মালভূমির এই একাকী উষ্ণতার গ্রীষ্মের রাত যেন আর কোনো দিন আসবে না। বরফ যুগ, নীল বরফের হ্রদ তিব্বতে, যা শীতকালে অখণ্ড বরফে পরিণত হয়। রাতে -20 ডিগ্রি সেলসিয়াস নিম্ন তাপমাত্রায় সুন্দর দিগন্তের আকাশটিতে শোনা যায় শুধু বরফ ভাঙা এবং ফাটার শব্দ। নীল বরফের পৃষ্ঠ চকচকে ওরিয়ন নক্ষত্রমণ্ডল যেন এক ফ্যান্টাসি ল্যান্ডস্কেপ। এই ঐন্দ্রজালিক রাতে তারাকে যেন মনে হলো আমার নিত্য সহচর। আকাশ পথেই বজ্রপাতের কথা আমরা প্রায় শুনি। প্রায়শই প্রচণ্ড বাতাসে পৃথক সত্তায় সব আলাদা আলাদা পাহাড়, যেখানে শুধু আকাশ পথে বজ্রপাতের ধ্বনিতে ধ্বনিত হয়। স্পেনের সেই ক্যানারি দ্বীপপুঞ্জে লা পালমার আকাশ নদীর এক ভোরের পূবালী আকাশ ভোর 4টায় যা উচ্চতর হয়। শালীন খিলানাকৃতির প্রতিকৃতি, সবুজ বাতাসের আভা, অন্ধকারাচ্ছন্ন আকাশ, দিগন্তে টেনেরিফ দ্বীপের সুদৃশ্যমান আলো নিয়ে যায় অতীত কোনো সরণিতে। বসন্তের সকালে যে মিল্কি ওয়ে, সেই বসন্ত এটাই একমাত্র সময় যখন মাউন্ট ফুজির মিল্কি ওয়ের শীতার্ত রাত প্রচারে ঢাকা যত সব এদোগলি ফুজি মাউন্টের গ্রীষ্ম উষ্ণ হয়। নুকাম্পা এক আদিবাসীয় নাম, নিখুঁত রাত যেখানে লেকাবনি পৃথিবীর সকল কুৎসিত কালো আকাশের আবাসন গড়ে ওঠে। ক্ষয়িষ্ণু গাছ যেন অতীতে নিয়ে যায় ক্ষয়ে যাওয়া কোনো দিবারাত্রে। জুলিয়ান আলপাসের নিজেকে মুক্ত মনে হয়, মনে হয় জুলিয়ান আলপাস আর আমি ভালোবাসি শুধু এই নির্জন প্রকৃতিকে। ধাবমান উল্কায় রাতকে করেছে উজ্জ্বলতর, কানায় কানায় যেন আলোর মিছিল। ম্যানগার্ড স্যাডেল উল্কা, সে আলপাইনের তুষারপাত, হাজার হাজার ভেড়ার ক্যাসেল হিল অতিক্রমের সুদৃশ্য, জীবন যেন অনেকটা পর্বত সংকুলে মিলে গেছে আবহে। শত শত দৈত্যকার চুনা পাথরে অবিশ্বাস্য সব দৃশ্য।
সেসব দৃশ্যকলা চোখেও নয়, মনোমুগ্ধতায় অনেকটা ভরে যায়। স্বচ্ছ চাঁদহীন রাতে তারাগুলি মাটিতে ছায়া ফেলতে যথেষ্ট তৎপর, মনে হয় মানুষেরা সব সূচের নিচে দাঁড়িয়ে। পার্থের পিনাকল মরুভূমিতে 180 ডিগ্রি প্যানারোমায় হাজার হাজার চুনা পাথরের মনোলিথ ছায়া দ্বারা পরিপূর্ণ, যা জ্যোতির্বিজ্ঞানের এক লীলাভূমি। স্টারলিটের কথায় যতটা আমরা জানি, মটকেকি the great coast রোডের পাশে প্রাচীন সমুদ্রের স্তূপ এবং উন্মুক্ত প্রাচীরের উপর সেট করা মনে হয় ঘুমের বঞ্চনায় অনুভবের কোনো পরবর্তী স্তর। পাহাড়ের উপর শীতের আকাশ, লো ট্রাডাস পাহাড়ে মিল্কিওয়ের শীতরাত, গ্রীষ্ম থেকেও অনেক দূরে, যেখানে উজ্জ্বল নক্ষত্র আর ষড়ভুজের হুড়োহুড়ি। মিশরীয় রাতের কথা আমরা কে না জানি, সাদা মরুভূমি আর কালো মরুভূমির কালো অন্ধকার মাটি এবং বড় পাহাড় যেটি সাদা, রুক্ষ, হালকা সাহারান বালি দিয়ে গঠিত। এখানে ফটোজেনিক বালির টিলা, বালির ঝড়ে অপ্রস্তুত বোহেমিয়ান কাব্য যেন। আটাকামার লুকানো নাইট এস্কেপ ফ্রেম চিলির সান পেদ্রো দে আতাকামায় আকাশের নিচে শ্বাসরুদ্ধকর এক দর্শনীয় স্থান খুঁজে পাওয়ার স্বপ্নে তারার আলো, বাতাসের আলো দিয়ে এক চন্দ্রবিহীন রাতে এক নিজস্ব ছায়া যেন এক নিখুঁত রচনা। গ্যালাকটিক কিউ, উল্কার উড়ুক্কু আর ফটো ফ্রেমে বন্দি আকাশ গোধূলির লগ্ন আর বিবিধ রং, তাপ আর এক্সপোজ মিলেমিশে একাকার। উদ্যত্ত আহ্বানে আমরা শুধু পৃথিবী নামক গ্রহের নানা মিল্কিওয়ের দৃশ্য বলে খুঁজে ফিরি সব মানুষের গহীন সব প্রশ্নের প্রতি উত্তর। প্রিয় দর্শক, আমাদের লাইক ও শেয়ার দিন এবং আপনাদের নতুনত্বের জগতে বিচরণের সুযোগ দিন। ধন্যবাদ।